হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো। আমরাও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আমি বাংলাদেশি ব্লগার নার্গিস আছি আপনাদের সাথে। আজ দেখাবো আলু ও ঝিঙ্গা দিয়ে চিংড়ি মাছ রান্না। তাহলে চলুন দেখি কিভাবে রান্না করেছি, সেটি আপনাদের মাঝে তুলে ধরবো। তো এই হলো ঝিঙ্গা। এখানে আমি দুটি পেঁয়াজ দিয়ে দিব, তেল। এখন আমি দিয়ে দিব চিংড়ি মাছ, ভালো করে ভেজে নিব। তো এই পর্যায়ে দিব আমি আলু। আলু দিয়ে দিব আমি আধা চা চামচ লবণ। এখন দিচ্ছি হাফ চামচ জিরার গুঁড়া এবং হাফ চামচ মহরির গুঁড়া, এক চামচ মরিচের গুঁড়া, চামচ হলুদের গুঁড়া। দিয়ে দিব একটু পানি। ভালো করে নাড়াচাড়া করে এটা মশলাটা আমি কষিয়ে নিব। তো আমার মশলা কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব ঝিঙ্গা। তো এখানে এক চামচ পেঁয়াজ বাটা, তো এক কাপের মতো পানি দিয়েছি। তো এখানে চারটার মতো কাঁচামরিচ দিয়েছি। তো হয়ে গেল আলু ও ঝিঙ্গা দিয়ে চিংড়ি মাছ রান্না। তো ভিউয়ার্স, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন।